ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। ফটো উইথ সিগনেচারটা ঠিকঠাকভাবে কীভাবে আপলোড করবেন, এইখানে আপনাদের জন্য একটা ডেমো আমি রেখেছি। আজকে অনেককেই এস এম এস করেছে এসএসসির তরফ থেকে যে ফটো উইথ সিগনেচার কারেক্টলি আপনি আপলোড করুন। গতকাল অবধি কিন্তু প্রচুর আমার কাছে অভিযোগ এসেছিলো, অনেকেই মেসেজ করেছিলেন যে আপলোড করার অপশন পাচ্ছি না, ঠিকঠাকভাবে ওয়েবসাইটটা কাজ করছে না। আমি বলেছিলাম একটু ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে। আজকে কিন্তু প্রত্যেককে এসএসসির তরফ থেকে এই রকম একটা এস এম এস করা হয়েছে, please correctly upload your photo with signature by using editing EDIT option. এই EDIT অপশনটা কিন্তু দিচ্ছে, যাদের বোধহয় মানে সমস্যা নেই তাদের কিন্তু EDIT অপশনটা দিচ্ছে না। এরপরেও যদি কোনো ইনফরমেশন থাকে তাহলে আপনারা নিচে কমেন্ট সেকশনে নিশ্চয়ই লিখতে পারেন। প্রত্যেকের কাছে এই এস এম এসটা কিন্তু যায়নি সবার কাছে, এবং যার কাছে গিয়েছে তারা কিন্তু একটু দেখে নেবেন লগ ইন করে, এবং আপনার যে ফর্মটা রয়েছে, যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেটাও দেখবেন যে এই রকমভাবে ঠিকঠাক আছে কিনা, ফটোটা মানে পরিষ্কার বোঝা যাচ্ছে কিনা, আপনার সিগনেচার এবং আপনার ফটোটা পরিষ্কার বোঝা যাচ্ছে কিনা, সেইটা আপনি একটু দেখে নেবেন। তো এই যে এই এস এম এস আসছে বলে ভয় পাওয়ার কিছু নেই, প্যানিক করারও কিছু নেই। আপনারা তাহলে একবার লগ ইন করে দেখবেন যে EDIT অপশনটা আপনার এসে দিচ্ছে কিনা, তাহলে আপনি সেটা আবার সঠিক করে এই এই রকম করে কিন্তু আপনি দিতে পারেন। এবং ওইখানে বলা আছে ব্ল্যাক পেন বা সিগনেচার করার কথা। দেখুন এগুলো নিয়ে বা ব্লু ব্যাকগ্রাউন্ড এর জন্য যে আপনার বাতিল হয়ে যাবে এরকমটা না। যদি আপনার কাছে এস এম এস এসে থাকে তাহলে অবশ্যই আপনি কারেক্টলি আরেকবার আপলোড করে দেবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের হয়তো প্রয়োজন পড়বে না, ঠিক আছে। তো এই বিষয়টা জানানোর ছিল। আরও ওয়েবসাইটে আপনার যদি মানে মনে হয় কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে ওয়েবসাইটে গিয়ে কিন্তু এইখানে মানে প্রশ্ন উত্তর পর্বের প্রত্যেকটা বিষয় এর আগেও আমি ভিডিও করে বলে দিয়েছিলাম। তো এইখানে এই যে ইয়েগুলো রয়েছে, কত কেবি, কীরকম কী, সমস্ত কিছুই কিন্তু আপনি এইখানে ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো এইখান থেকে দেখে নিতে পারেন। বাকি এই যে স্যাম্পলটা দিলাম এইটা মোটামুটি একদম ঠিকঠাক। এইরকম করে আপনি নিজে ছবি তুলবেন, মোবাইল দিয়ে ছবি তুলবেন, কোনো অসুবিধে নেই। বড় একটা পেজ নেবেন, সাদা পেজ, সে তার নিচে সিগনেচার করবেন, ফটোটা রেখে ওর নিচে সিগনেচার করবেন সেই রকম লেন্থের। তারপরে একটু দূর থেকে ছবি তুলবেন, সেটাকে ক্রপ করবেন, ক্রপ করে আপনি সেইটা সেভ করে নেবেন। তারপরে আপনি লগ ইন করে ওইখান থেকেই কিন্তু ওই ছবিটা আপলোড করতে পারবেন। এবার ছবি তোলার সময় আপনি খেয়াল করবেন যে ছবিটা যেন বাঁকা না হয়ে যায়, বা মানে বুঝতেই পারছেন যে ঠিকঠাক করে ছবিটা তুলতে হবে এবং ক্যামেরাটা যেন একটু ভালো হয়। একদম যদি মানে আবছা ছবি হয় তখন কিন্তু আবার সমস্যা হবে, কারণ এই ছবিটাই কিন্তু আপনার অ্যাডমিটে প্রিন্ট হবে এবং এই ছবিটাই আপনি যদি চাকরি পান এই ছবিই কিন্তু সমস্ত ডকুমেন্টসে আপনার থাকবে। অতএব ছবিটা পরিষ্কার হওয়া বাধ্যতামূলক এবং সিগনেচারটাও পরিষ্কার হওয়া বাধ্যতামূলক, ঠিক আছে। তো এইটুকু করলেই আর কোনো অসুবিধা হবে না। বাকি আপনি এই এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে বাঁকা হচ্ছে কিনা, ঠিকঠাক আপনার ইয়ে রয়েছে কিনা, বাকি আর কিন্তু কোনো সমস্যার কিছু নেই। আরও যদি আপনাদের কিছু ইনফরমেশন মানে দেওয়ার থাকে বা বলার থাকে তাহলে নিশ্চয়ই আপনার কমেন্ট সেকশনে লিখতে পারেন। Thank you.